পৃথিবীতে বসবাসকারী শত শত উপজাতি সম্প্রদায়ের মধ্যে সবথেকে সাহসী উপজাতি সম্প্রদায় হল মাসাই উপজাতি, যাদের প্রতিটি দিন কাটে বাঘ, সিংহ আর হায়নার সাথে যুদ্ধ করে। আফ্রিকার প্রকৃতি ও জনসংস্কৃতির অমূল্য একটি অংশ হল এই মাসাই জনগোষ্ঠী, যাদের প্রিয় পানীয় হল পশু পাখির তাজা রক্ত আর কাঁচা মাংস তাদের প্রিয় খাবার। মাসাই জনগোষ্ঠী তাদের প্রাচীন ঐতিহ্য, অনন্য জীবনযাপন পদ্ধতি ও বিভিন্ন রীতিনীতি ধরে রেখেছে শতাব্দীর পর শতাব্দী ধরে। এই উপজাতি সম্প্রদায় আধুনিক মানব সভ্যতা থেকে বহু বছর পিছিয়ে আছে, যা তাদের জীবনধারা দেখলেই সহজেই বোঝা যায়। আজকের পর্বে আপনাদেরকে নিয়ে যাব আফ্রিকার গহীন জঙ্গলে, যেখানে আপনারা দেখতে পাবেন মাসাই উপজাতি সম্প্রদায় প্রতিকূল পরিবেশে কিভাবে জীবনধারণ করে বেঁচে আছে। তাছাড়া মাসাই উপজাতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের পর্বে। তার আগে আপনাকে স্বাগতম জানাই আমাদের এই ছোট্ট চ্যানেল উকি বাংলাতে। দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে আমাদের সকল ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। মাসাই উপজাতি মূলত পূর্ব আফ্রিকার কেনিয়া ও তানজানিয়া সাভানা অঞ্চল জুড়ে বসবাসরত একটি পুরানো জনগোষ্ঠী। এই জনগণকে চিহ্নিত করা যায় তাদের লাল পোশাক, রঙিন গহনা এবং বীরত্বের কারণে। মাসাইদের ইতিহাস অনুযায়ী এরা মূলত নিরক্ষীয় অঞ্চলের লোক এবং প্রাচীনকালের নীলনদ অঞ্চলে তাদের অবস্থান ছিল। সেখান থেকে 15 থেকে 17 দশকের দিকে কেনিয়া আর তানজানিয়া সমভূমি অঞ্চলে এসে বসবাস শুরু করে। মাসাই উপজাতির মূল জীবিকা পশুপালন। গরু পালন তাদের জীবনের মূল কেন্দ্রবিন্দু। তাদের কাছে গরুর মাংস শুধুমাত্র খাদ্য নয়, জীবিকার প্রধান উৎসও বটে। মাসাইদের কাছে গরু তাদের সামাজিক অবস্থান এবং অর্থনৈতিক সমৃদ্ধির প্রতীক। এই জনগোষ্ঠী পরিবারের জন্য দুধ, মাংস এবং পশুর রক্ত থেকে তাদের খাদ্য তৈরি করে থাকে। মাসাইদের ঘরবাড়ি মূলত গরুর গোবর, মাটি এবং কাঠের সাহায্যে বানানো হয়। স্থানীয় ভাষায় তাদের এই ঘরগুলোকে মানাটা বলা হয়। এই ঘরগুলো শুধুমাত্র তাদের থাকার জায়গা নয়, বনের হিংস্র পশুদের হাত থেকে বাঁচার একমাত্র জায়গা। মাসাই জনগোষ্ঠী আদিম মানুষের মতো করে এখনও কাঁচা মাংস খেয়ে থাকে, তবে বর্তমানে এরা মাংস কাঁচা খাওয়ার পরিবর্তে পুড়িয়ে খায়।
তাজা রক্ত মাসাইদের প্রিয় পানীয়। খাওয়ার জন্য কোনো পশু কাটা হলে তারা প্রথমে পশুটির রক্ত পাত্রে ধরে রেখে সকলে মিলে পান করে। অনেকে পশুটির কাটা অংশে মুখ লাগিয়ে রক্ত পান করে। অনেক সময় তারা পশুর গলার দিকে একটা ছিদ্র করে সেখান থেকে রক্ত বের করে নারী, পুরুষ, বাচ্চা সকলে মিলে পান করে। মাসাইদের ধর্মীয় বিশ্বাস অত্যন্ত প্রাচীন। তাদের মূল ধর্মবিশ্বাস হল এনগাই বা ঈশ্বরের প্রতি আস্থা। এনগাইকে মাসাইরা স্রষ্টা ও রক্ষাকর্তা হিসেবে পূজা করে। তারা বিশ্বাস করে যে এনগাই তাদের জমি, জীবিকা এবং প্রকৃতি দান করেছে। এই বিশ্বাস অনুযায়ী এনগাই তাদেরকে পশুপালন ও প্রাকৃতিক সম্পদের সুরক্ষার দায়িত্ব দিয়েছেন। মাসাইদের নাচ খুবই পরিচিত, যেখানে পুরুষরা বৃত্তাকারে দাঁড়িয়ে ঝাঁপ দিয়ে লাফিয়ে ওঠে। এটি কেবল একটি নাচ নয়, বরং তারা একে তাদের বীরত্ব প্রকাশের মাধ্যম হিসেবে দেখেন। মাসাই সমাজে নারীর অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। নারীরা ঘরবাড়ি তৈরি, গৃহস্থালির কাজ এবং শিশুদের দেখাশোনা করেন। মাসাই নারীরা তাদের ঐতিহ্যবাহী অলংকার দিয়ে সাজসজ্জা করেন, যা তাদের সংস্কৃতির অনন্য পরিচায়ক। মাসাই জনগোষ্ঠীর নারীরা রঙিন পুঁতির তৈরি গহনা পরে থাকে। এই পুঁতির গহনা তাদের সামাজিক মর্যাদার প্রতীক হিসেবেও ধরা হয়। বর্তমানে মাসাই উপজাতি বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। তার মধ্যে অন্যতম হল ভূমির ক্ষয় ও খরা। পর্যটন এবং আধুনিক জীবনের প্রভাব তাদের সংস্কৃতির ওপরে বিরূপ প্রভাব ফেলেছে। তবুও তারা এখনও নিজেদের প্রথা ও রীতিনীতিগুলো ধরে রেখেছে। মাসাই জনগোষ্ঠীর এমন প্রাচীন এবং ঐতিহ্যবাহী জীবনধারা দেখে সত্যিই মুগ্ধ হতে হয়। মাসাই জনগণ যেভাবে তাদের সংস্কৃতি ও ঐতিহ্যকে শক্ত করে ধরে রেখেছে তা সত্যিই প্রশংসনীয়। তাদের জীবনধারা থেকে আমাদের শেখার অনেক কিছু আছে। মাসাইদের মতো প্রকৃতি ও জীবনকে ভালোবাসা, কঠোর পরিশ্রম এবং ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা জানাতে পারাটা আমাদের এক ধরনের শিক্ষা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পৃথিবীতে ঘটে যাওয়া অজানা রহস্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।